গরুর কলিজা একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, সবাই আপনার প্রশংসা করবেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে গরুর কলিজা রান্না করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু গরুর কলিজা নিয়েছি আর সেই সাথে নিয়েছি মাংস। আমি আজকে গরুর কলিজার সাথে মাংস ইউজ করব, কারণ আমার বাসায় গরুর কলিজা সাথে মাংস দেওয়া লাগেই। মাংস না দিলে গরুর কলিজা এমনিতে রান্না করলে খেতে চায় না। এখন আমি গরুর কলিজা আলাদা করে নিয়ে তারপর আমি এখন একটু ফুটিয়ে নিব, পানিটা ফেলে দিব। তো ভালো করে আমি একদম ফুটিয়ে নিব যেন গরুর কলিজা থেকে যে রক্তটা আছে ওটা বের হয়ে যায়। তো আমি অফিস কিনে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি চুলায় কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তারপর এখন এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা আর পেঁয়াজ কুচি। এখন আমি হালকা ভেজে নিব। গরম মশলা আর পেঁয়াজ কুচিটা আমার প্রায় ভাজা শেষ হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর এখানে দিয়ে দিলাম জিরা বাটা। এখন মশলাটা আমি একটু তেলের সাথে ভেজে নিব। তারপর আমি এখন এখানে একটু পানি ইউজ করব যেন মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়া। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া শেষ হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সেই ঝরানো পানি ঝরানো কলিজা, আর দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলার সাথে এখন ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। আসলে আমি আজকে ইলেকট্রিক চুলায় রান্না করেছিলাম, কিন্তু যখন কারেন্ট চলে গিয়েছে আমি আবার চুলায় এসে রান্না করতেছিলাম। দেখতে পাচ্ছেন কলিজা থেকে অনেক পানি বের হয়ে গিয়েছে। এখন আমি আবারও ঢেকে রেখে দিব। তো পানি শুকিয়ে আসছে। এখন আমি কলিজাটা ভালো করে কষিয়ে নিব। যত বেশি কষাবো ততই কলিজাটা মজার হবে। কষানো শেষ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো পানি শুকিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আমার কলিজা বোনাটা প্রায় হয়ে আসছে। আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর আসছে। তো কেমন হয়েছে আমার কলিজা বোনাটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।